হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে প্রবাসীদেরকে নিয়ে কথা বলবো। এই চলমান আন্দোলনের মধ্যে প্রবাসীরা কোনো রকম তারা ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারতেছে না, তারা কোনো রকম যোগাযোগ করতে পারতেছে না। তারা একটা, আমিও বিদেশে থাকি, আমি জানি যে এই মুহূর্তে ইন্টারনেট ব্লক হওয়ার কারণে, আমরা ফ্যামিলির সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে আসলে আমরা কোনো রকম ইনফরমেশন পাচ্ছি না। এটা আমাদের জন্য হতাশাজনক। প্রবাসীরা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, তাদের দিকে একবার সরকার বিবেচনা করতেছে না যে তাদের ফ্যামিলি কেমন আছে, এই জিনিসটা জানার তাদের অধিকার আছে। এই প্রবাসীদের নিয়ে কেউ কথা বলে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমি তারপর ফুললি বলতেছি। আমি আজকে অনেক কিছু নিয়ে বলবো, তার মধ্যে একটা হচ্ছে প্রবাসীরা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা। গত জুলাই মাসে প্রবাসীরা 26,600 কোটি টাকা বাংলাদেশে পাঠিয়েছে, 26,600 কোটি টাকা বাংলাদেশে পাঠিয়েছে। যেখানে বাংলাদেশের প্রধানমন্ত্রী যখন চীন সফরে আসছে তখন কিন্তু মাত্র 1500 কোটি টাকা সে চীন থেকে ঋণ পাইছে, এখানে চাইছিল কিন্তু 7,000 কোটি টাকা। একটা চীনের মতো উন্নত দেশ থেকে কিন্তু ঋণ চাচ্ছিল মাত্র 7,000 কোটি টাকা, পাইছে 1500 কোটি টাকা। সেই হিসাব করলে প্রবাসীরা রেমিটেন্স পাঠাচ্ছে দেশের জন্য 26,600 কোটি টাকা, সেটা কত গুণ আপনারা চিন্তা করেন। এই প্রবাসীরা যদি টাকা না পাঠায় দেশে দুর্ভিক্ষ লেগে থাকবে। কিন্তু এই প্রবাসীদের কথা কিন্তু, আমাদের কথা কিন্তু কেউ ভাবতেছে না। আমাদের কথা তো আসলে ভাবতে হবে, যদি না ভাবে তাহলে তো সমস্যা। যে বাংলাদেশের একজন মন্ত্রী পলক, সে বলছে যে বিটিআরসি কবে যে এটা ঠিক করতে পারে নেটওয়ার্কের ব্যবস্থা, এটা সে আসলে এখনো কনফার্মলি বলতে পারতেছে না। একজন মানে মন্ত্রী এই কথা কেমনে যে বলতে পারে আমি জানি না। বাংলাদেশের উচ্চপদস্থ কর্মকর্তা যারা আছে তারা সবাই প্রবাসীদেরকে বলে যে তোমরা রেমিটেন্স পাঠাও, টাকা পাঠাও। যদি ফরেন রিজার্ভ যদি ঠিক না থাকে, প্রবাসীরা যদি টাকা না পাঠায়, ফরেন রিজার্ভ যদি না ঠিক থাকে, তাহলে এই দেশ কিন্তু চলবে না, দেশে বিজনেস হবে না, দেশে অন্য দেশের সাথে ট্রেড করতে পারবে না, একেবারে ধসে যাবে। তো এই জায়গা থেকে আমি বলবো আমাদের প্রবাসীদের কথা শুনতে হবে এবং প্রবাসীদেরকে নিয়ে কেউ কথা বলে না। আমি দেখছি কোনো গণমাধ্যম এই আন্দোলনের মধ্যে মানে কোনো জায়গাতেই আন্দোলন হচ্ছে একটা যৌক্তিক আন্দোলন, কিন্তু প্রবাসীরা যে কষ্টে আছে এই জিনিসটা কিন্তু বলার মতো আমি কাউকে পাই নাই। তাই কিন্তু আমি আজকে রাগে আমি বলতেছি যে এদেরকে নিয়ে কেন কথা বলতেছে না, আমাদেরকে নিয়ে কেন কথা বলা হচ্ছে না। কথা বলতে হবে, কারণ রেমিটেন্স যোদ্ধারা তারা জানতে চায় তাদের ফ্যামিলি কেমন আছে, তারা জানতে চায় তাদের সন্তানরা কেমন আছে, তারা তাদের ভাই বোন, যে এইটা হচ্ছে সারা বাংলাদেশের মানুষ এখন আন্দোলন করতেছে, ছাত্ররা আন্দোলন করতেছে, তাদের কোনো ভাই বোন যদি এই আন্দোলনে থাকে এই ইনফরমেশনটা পাওয়ারও কিন্তু তাদের অধিকার আছে। আরেকটা কথা বলবো, বাংলাদেশে ইন্টারনেট সমস্যার কারণে, বাংলাদেশে এই প্রবলেমের কারণে ফ্লাইট কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। ফ্লাইট বন্ধ হয়ে যাওয়ার কারণে অনেক প্রবাসী এই মুহূর্তে কিন্তু সে ছুটি পাইছে 1 মাস 2 মাসের, কিন্তু সেই প্রবাসী তার ছুটি চলতেছে, কিন্তু সে যে দেশে আসার মতো যে ফ্লাইট যে আসবে সঠিক টাইমে, সেই জিনিসটা কিন্তু আসতে পারতেছে না। তাহলে এটা কি ক্ষতি হইলো? একটা প্রবাসীর জন্য কিন্তু অনেক ক্ষতি হইলো। সো বন্ধুরা, আমার সাথে থাকুন, চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন। আমি ঘন্টায় ঘন্টায় নিউজ দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু আজকে আমার মানে খুব মন খারাপ লাগতেছে যে আমি ভাবলাম যে আমাদের প্রবাসীদেরকে নিয়ে আমার কথা বলতে হবে, আমাদের এক হতে হবে। ঠিক আছে, thank you very much, আসসালামু আলাইকুম।